তিন বছরের একটি প্রাঞ্চল্য শিশু, নাম হুমায়রা আক্তার। বাবা মায়ের চোখের মণি, যার হাসি ছিল ঘরের আলো। সকালে ঘুম ভাঙতেই বলতো, মা আমি কবে স্কুলে যাব? বাবার কোলে উঠে বলতো, আজ আমাকে রাজকন্যা সাজাবে না? কিন্তু সেই রাজকন্যা আজ আর নেই। নয় জুলাই বুধবার চট্টগ্রামের এক এলাকায় বৃষ্টি ভেজা সকালের খেলায় শিশুরা ফুটবল খেলছিল। হঠাৎ বলটি গড়িয়ে পড়ে একটি খোলা ড্রেনে। হুমায়রা এগিয়ে যায় বল তুলতে, কিন্তু এক মুহূর্তে দৃষ্টির আড়ালে চলে যায় সে। কেউ জানত না নিচে অন্ধকার প্রাণীর এমন এক প্রাণঘাতী স্রোত অপেক্ষা করতেছিল। ঘণ্টাখানেক তল্লাশির পর হুমায়রাকে পাওয়া যায় আরেকটি ড্রেনের মুখে, নিস্তেজ নিথর আহত শরীর নিয়ে যেন চুপচাপ আসে, আমি আর খেলতে আসবো না। তাকে দুধ তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। ডাক্তার শুধু একটা কথাই বললেন, দুঃখিত, শিশুটি আর নেই। একটি পরিবারের ধ্বংস হয়ে গেল, চারপাশ থেমে গেল কান্নার ধ্বনিতে। মায়ের বুক ফাটা আর্তনাদ যেন মায়ের লোম দাঁড় করিয়ে দেয়। আল্লাহ, একটা মাত্র মেয়ে ছিল আমার, তাও নিয়ে গেলে। অন্ধকারে ঘুমাতে পারতো না, আজ কিভাবে শুয়ে থাকবে একা সেই অন্ধকারের। মায়ের সেই আর্তনাদ, মায়ের সেই আর্তনাদ যেন ভেদ করেছে আকাশ, নিঃশব্দে কাঁদছে বাতাসগুলো। কিন্তু সেই মৃত্যু শুধু ব্যক্তিগত নয়, এটা একটা নগর অব্যবস্থাপনার নগ্ন প্রতিচ্ছবি। খোলা ড্রেন, অরক্ষিত পানি চলাচলের পথ শিশুদের জন্য একটি ফাঁদ। আজ হুমায়রা নেই, কাল হয়তো আরেকজন থাকবে না। প্রশাসনের কাছে প্রশ্ন, আর কত শিশুরা নিঃশ্বাস থেমে গেলে ড্রেনগুলো ঢেকে দেওয়া হবে? প্রতিটি অভিভাবক যেন সতর্ক হওয়া উচিত, তার প্রতিটি কর্তৃপক্ষ যেন সচেতন হয়। আর এটা এখন সময়ের দাবি, দায়িত্ব নয় শুধু। হুমায়রা এসেছিল পৃথিবীতে মিষ্টি হাসি নিয়ে, কিন্তু নিষ্ক্রিয়তা আর অবহেলার কারণে চলে যেতে হলো এই পৃথিবী থেকে ভয়ঙ্কর এক অন্ধকারে। আর কত হুমায়রা এভাবে স্বপ্ন মুছে যাবে? আর কত বাবা মাকে শুনতে হবে দুঃখিত, আর কিছু করার ছিল না। আল্লাহ হুমায়রাকে জান্নাতের ফুলে করে রাখুন আর তার পরিবারকে শোক সহ্য করার শক্তি দিন। আমিন।